খাদিজাকে কিয়ামতের দিন আল্লাহ আমার সাক্ষাৎ করে দেও। নাই দেখবে বাবারা, বিয়ের স্ত্রীর মতন গুণ, বিয়ের বিবির মতন গুণ, হাজার যদি 10 জন সুন্দরী আনো, এই বিয়ের স্ত্রীর গুণ একদিন দেখাতে পারবে না। যেরকম ঠিক না ঠিক, রসুলের কথা। আয়েশা না দেখা করি আড়াল হিসেবে বাড়ি চলে গেলেন। হাই রে, নবী এলা বুড়ি স্ত্রীর কথা বললেন। যখন নবী বাড়ি গেলেন, আয়েশা মধুর গল্প করি করে একটা প্রশ্ন করে, হুজুর কি আমি একটা প্রশ্ন করতে চাই। কি আয়েশা, তুমি প্রশ্ন করো, আমি জবাব দেব। স্বামী বিবি 50 টাকা দিস. আয়েশা বলো, নবী বলে, আয়েশা রে কি বলতে চাও? ওগো নবী, আমি আয়েশা আবু বকরের দ্বিতীয় মেয়ে, আমার বাবা মদিনার খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রপতির মেয়ে আমি আয়েশা। ওগো নবী, আমি কম বয়সে তোমার সাথে বিবাহ হয়েছি, আমার আব্বা খুশি করে দিয়েছে। আমি আয়েশা তোমাকে এত ভালোবাসি, কোনদিন একটা খিদমতের ত্রুটি করে নাই গো নবী। যে বিবি তোমার থেকে 15 বছর বয়সে বড়, যখন তোমার 25 বছর ছিল, খাদিজা বুদন 40 বছর বয়স ছিল। ওগো নবী, একজন বুড়ি স্ত্রীর জন্য আপনি এত করুণ ভাবে কান্দেন, গভীর রাতে কবরস্থানে যে দোয়া করেন, আমার আয়েশার নাম ধরে একটা বারো গুণ দোয়া করলেন না। আমি আয়েশা কি তোমার মনোনীত বিবি না? নবী জবাব দেন, কথাও বলেন। আয়েশা বারবার প্রশ্ন করে, নবী দুই চোখ দিয়ে পানি নয়ন ধরে ছাড়ে, নবী দুই চোখ দিয়ে পানি পড়ে দাঁড়িয়ে ভিজিয়ে দেয়। আয়েশা বলে রে, আমি যত জীবনে প্রশ্ন করেছিলাম আমার রসুল কোনদিনও কান্দে না। আয়েশা বলে, আমার বেটাটা ভুল হয়ে গেছে, আমার নবী কষ্ট পাইলে আমার আয়েশার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। সঙ্গে সঙ্গে আয়েশা নবীজির কাছে মাপ নিছে। মাপ মানে না, নবীর স্ত্রী পর্যন্ত নবীর কাছে মাপ নিছে। হুজুর এটা আমার ভুল হয়ে গেছে। কত বর্তমান যুগের নারী স্বামী যদি কি রে মাপ নেয়, মাপ মারাছিস পাইলে তুই মাপ নে, ঠিক না বেঠি? হ্যাঁ কাকু মুই কোনোদিন যাচি আল করো না, তুই 7 দিন যা না করো না যাচি আল করো সাথে মক্কার মুখে মাফ করে দে, ঠিক না বেঠি? মা বলে না, জান্নাতে বছর মা বলে জান্নাতে হাওয়া খাবার চা, স্বামী খাটো হোক খানো, স্বামী বাউনা হোক, স্বামী গরিব হোক, স্বামী দুর্বল হোক, সাকিব কাছে, স্বামী একদম নর্মাল হোক, স্বামী খাটো হোক, বাউনা হোক, কুজে হোক, ভ্যান চালা, ইট ভাটা, কারিগর, দোকানি, বিভিন্ন ব্যবসায় থাকে, স্বামীকে তুমি স্বামী বলে গ্রহণ করে নাও। আল্লাহ রাসূল হাদিস বলছে যে সমস্ত নারী স্বামীকে নিন্দা করবে তার জন্য জান্নাত হারাম। সহিহ হাদিস। কত নারী আছে স্বামীকে নিন্দা করে, স্বামী যদি কালা হয়, স্বামীর সাথে রিলেশন কম, স্বামী যদি একটু মোটা হয় তার সাথে একটু বহুদূরে ভাব থাকে, আর যদি খাটো খাওয়ালে হয় তার সাথে খুমিয়ে করি কয়, ঠিক না মিঠি? কালটু মাসান, কালা গরম, চড়াল ডাঙা, ঠিক না মিঠি? মা বোনেরা খবরদার স্বামী নিন্দা করা উচিত। হাদিস আছে যে নারীরা স্বামীকে নিন্দা করবে সে নারীর জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমারা তোমার স্বামী তোমার কাছে প্রিয়, তোমার স্বামী গভীর রাজনীতে একে বিছনে ঘুমিয়ে যাবা, তোমার স্বামীর হাতটা তোমার গায়ে যত জায়গায় লাগিয়ে যাবে, যত জায়গায় মাথায় লাগবে, হাতে লাগবে, মা কিয়ামতের ময়দানে তোমার সর্ব অঙ্গ যদি আগুনে জ্বলে দাউ দাউ হয়ে যায়, স্বামী বলা মহব্বতী জায়গাগুলা জাহান্নামের আগুন স্পষ্ট করতে পারে। মা শোনার চার মা বোনেরা, আম্মারা শুনে রাখেন, বিশ্ব রসুল বলল, আয়েশা রে, তুমি আমার খাদিজাকে কেন বুড়ি বলো? নবী বলল, আয়েশা, আয়েশা রে, আমার খাদিজাকে কেন তুই বুড়ি বললি রে? হ্যাঁ আয়েশা, মনে না করে আয়েশা, আমার খাদিজা জীবনে যত কষ্ট করেছে, আয়েশা রে, ও আয়েশা, তুমি আয়েশা সারা জীবন যদি দেখাও, আমার খাদিজার একটা দিনের কষ্ট সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা জীবনে যত দুঃখ করেছে আয়েশা, তুমি সারা জীবন যদি দেখা, আমার খাদিজার একটা দিনের দুঃখ সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা হলো দুঃখের দিনের স্ত্রী, আয়েশা তুমি হলে সুখের দিনের স্ত্রী। আব্বা, সেই জন্য বলছি বাবা, আমার সোনার চামড়া, আমার মা বোনেরা, আমি এক্ষুনি চলে যাবো 5 মিনিটের ভিতরে। আব্বা গো, ইনশাআল্লাহ 5 মিনিটের ভিতরে এই 3টে ডিমে আছে, হুজুর এসে তাকে ছাড়ি দেবো। কত বন্ধু ডাক্তারের কাছে, ইঞ্জিনিয়ার ডাক্তারের কাছে যান, বড় বড় গাইনি স্পেশালের কাছে যান। আমার বাবা কত শোনা, 300 টাকা। কি নাম বাবা? আলতাফ, 300 টাকা দিয়েছে। বাবা এই ডিমটা আপনাদের কাজের জন্য দিয়ে দেন। আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বৌমার বাচ্চা হয় না, আপনি 3টে ডিম 3 রাত্রে খাওয়াবেন। কেন করে হুজুর? একটা করে ডিম এশার নামাজের পরে একটা সিদ্ধ করে রাখবে, তারপরে রাতের 11টা 12টাতে উঠবে, 3টে পর্যন্ত চলবে। এই ডিমটা সিদ্ধ করে ধুয়ে দুই স্বামী স্ত্রী একসাথে তাহাজ্জুদ নামাজ পড়বে। হুজুর কোন সূরা? আলহামদুলিল্লাহ সূরা একবার, কুলহু সূরা তিনবার, 8 রাকাত পর, 6 রাকাত পর, 10 রাকাত পর, 12 রাকাত পর পড়া লাগবে। পড়িয়ে একই মশলা দুজনে পড়বেন। এই সিদ্ধ করা ডিমেটা দুই খণ্ড করিয়ে একটা খণ্ড স্ত্রী খাবে, একটা স্বামী খাবে। এইভাবে 3 দিন 3টে ডিমে খাবে। নিশাতে তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে বিনয়ভাবে কাঁদবে। আল্লাহ তার পেটের ভিতরে আর বলবে, আল্লাহ আমার বিবির পেটে যাতে একটা নেক সন্তান তুমি দান করো। আল্লাহ হাজার বান্দা বিসমিল্লাহকে ডিমে ফুঁক দিয়েছে, আল্লাহ বিসমিল্লাহ খাই বরকতে আমার একটা বাচ্চা নেক সন্তান দান দাও। আছে কোন বাবা বিসমিল্লাহ করে একটা ফুঁক মারি দিই? ফুঁকেছে বাবা, ফুঁকেছেন বা? হ্যাঁ বাবা, এই ডিম তিনটের দাম 1000 টাকা। তাই যত করবেন দিয়ে দেন। এই হুজুর আস্তে আস্তে শেষ, টাইম আছে মাত্র 4 মিনিট। কত বললাম? তাই যত করবেন দিয়ে দেন। 3টে ডিম সরকারি রেট 1000 টাকা, যাই যত করবেন দিয়ে দেন। হ্যাঁ আলী আকবর আছে বাবা, হুজুর কম পয়সা পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে। হুজুর আসি আর পাওয়া যাক, যেটাই পাবো দিয়ে দেন। আছে কে বললে ওয়ালা? একটা বাবা, একটা সোনা, আপনার ছেলে মেয়ে বেমার, রোগ ভালো হয় না, 3 দিনে 3টে ডিম সিদ্ধ করে বিসমিল্লাহ করে খাবে, ফজরের নামাজ পড়ে আল্লাহ সেবা দান করে দিবে। আসুন, যাই যত করবেন দিয়ে যাব। 3টে ডিম যাই যত বলবে তাকে দিয়ে যাব। আছে কেউ বন্ধু? একটা বাবা আছেন গো, আব্বার আমি আর থাকবো না, চলে যাব। ও সোনারা, এই 3টে ডিম কি আছেন বাবা? আমার টাইম নাই, জীবনে এই ডিম চলে গেলে আর পাবেন না, বেচাবো না। যাই যত বলবে বিসমিল্লাহ করি, দোয়া করি, ডিমটা দিয়ে যাব, আল্লাহ মনের আশা পূরণ করে দেবে। আছে কোনো বাবা? হুজুর কয় টাকা বলা যাবে? বলে তাও দিয়ে দেন। পকেটে কত মিষ্টি পান, কত 120, কত মোবাইল ডাটা দিয়ে কিনে নেন ফুটেন, সেই 3টে ডিমের মূল্য যত করবেন তাই দিয়ে যাবো। আর একবার বিসমিল্লাহকে ফুক মারি দিই। আছে আছে কোনো বাবা? ও খোদা, তোমার ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলি খোদা কেমনই শুনে না। একে ডাকিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জলে মুসা জলে না, খোদা তোমার ডাকিতে জানি না। একে ডাকিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পড়ি, খোদার নামে থাকিল পড়ি, হজম হইল না খোদা তোমার ডাকিতে জানি না, খোদা তোমার ডাকিতে জানি না। রায় তাকবীর, রায় তাকবীর, রায় তাকবীর, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ। বাংলাদেশের হুজুরি কিবলা জিন্দাবাদ, নারায়ে তাকবীর। ঢাকা বাংলাদেশের হুজুরে কিবলা জিন্দাবাদ, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন বিশিষ্ট।